আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। কুলপি ব্লকের রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের রাজারামপুর প্রাথমিক বিদ্যালয়ে শুরু হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিনব প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠান। মূলত প্রত্যন্ত গ্রাম থেকে বহু মানুষ এদিন এই অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা মেলে। আমাদের পাড়া আমাদের সমাধান মূলত এদিন উত্তর রাজারামপুর চৌত্রিশ নম্বর ও উত্তর রাজারামপুর পঁয়ত্রিশ নম্বর বুথ ছাড়াও উত্তর ভগবানপুর এই তিনটি বুথকে নিয়ে এদিন অনুষ্ঠান চলতেই থাকে। এদিন ভরা মঞ্চে অতিথিরা একযোগে কেন্দ্রের মোদী সরকারকে তুলোধনা করতে দেখা যায়। এদিন এই তিনটি বুথ থেকে প্রায় কয়েকশো গ্রাম্য মানুষেরা তারা তাদের নিজেদের বুথের ছোট ছোট কাজের সমস্যা নিজেরাই ঠিক করে নিলেন, তা এমনটাই দেখা মিলল এদিন। রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিনব প্রকল্পকে ঘিরে বিরোধী দলগুলি যে অনেকটাই পিছিয়ে পড়েছেন তার বলার অপেক্ষাই রাখে না। আজকের আপনারা এখানে কি করতে চলেছেন?
আজকের আমরা গ্রামবাসীরা মিলে দিদির যে দুয়ারে সরকার প্রকল্প সেই অনুষ্ঠানটা করতে চলেছি। তার সাথে সাথে পাড়ায় যে সমস্যা ছোটোখাটো এবং তার সঙ্গে কিছু বড় আছে, কিন্তু আমাদের নির্দেশ আছে দিদির যে ছোট কাজগুলো আগে করতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে এবং মানুষের কী সুবিধা অসুবিধা আছে সেইগুলো দেখে এই পাড়ায় সমস্যা যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানের মাধ্যমে পাড়ায় মানুষের যাতে সমস্যা কোনো না হয় তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে এবং সবাইকে সংযত হতে হবে।
কোন কোন বুথ নিয়ে কাজ হচ্ছে?
আমাদের এখানে মূলত তিনটি বুথ নিয়ে হচ্ছে এই পাড়ায় সমস্যা সমাধান এবং দুয়ারে সরকার। রাজারামপুর চৌত্রিশ নম্বর বুথ, রাজারামপুর পঁয়ত্রিশ নম্বর বুথ, তার সঙ্গে আছে ভগবানপুর।
কতটা সাফল্য হবে?
এখানে দিদির প্রেরণায় আমাদের হান্ড্রেড পারসেন্ট সফল হবে। রাজারামপুর গ্রাম দিদির থেকে কোনো দিন মুখ ফেরায়নি। আর এই পাড়ায় সমস্যার যতটুকু কাজ বাকি আছে সমস্যার সমাধান হয়ে গেলে দিদির এখান থেকে বিপুল পরিমাণে মানুষ সমর্থন করবেন, এই আশা আমি আমার পক্ষ থেকে রাখছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম কান্তি মণ্ডল এবং আমার বাবার নাম বিশ্বনাথ মণ্ডল। আমি রাজারামপুর গ্রামের চৌত্রিশ নম্বরের মেম্বার আমি।
তিনি যে প্রকল্পগুলো নামান, ভারতবর্ষের অনেক স্টেট সেগুলো পরবর্তী সময় পাবে। যেমন দু একটা কথা বলি, যেমন আমাদের লক্ষ্মী ভাণ্ডার আমরা শুরু করেছি, মহারাষ্ট্রে ভোটের সময় দেখেছি তারাও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার, অন্নপূর্ণা ভাণ্ডার বলে একটা প্রোগ্রাম নামিয়ে দিয়েছে। তার আগে কর্ণাটকে দেখেছি তারাও ভোটে জেতার পরে সেখানেও একটা লক্ষ্মীর ভাণ্ডার নামে একটা প্রকল্প নামিয়েছে দু হাজার টাকা করে। আবার দেখা গেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেমন পুজোতে টাকা দেন, সেই রকমই অনেকে হয়তো বিজেপির বা আরো বিরোধী দলগুলো কটাক্ষ করে। এবারে আমরা কি দেখলাম, বোম্বাইতে গণেশ পুজোয় সেখানেও কিন্তু ফডনবিস সরকারের পক্ষ থেকে সেখানেও কিন্তু পুজোতে অনুদান করেছে। প্যারালাল আমরা দিল্লিতে দেখলাম এই দুর্গা পুজো দিল্লিতে কিন্তু সেখানেও দিল্লির যে মুখ্য নতুন যে মুখ্য মহিলা মুখ্যমন্ত্রী হয়েছে তিনিও কিন্তু এই দুর্গা পুজোর জন্য অনুদান দিয়েছেন। তাহলে দেখা যাচ্ছে কি আমার যে মুখ্যমন্ত্রী তিনি যেটা ভাবেন, ভারতবর্ষের অন্যান্য স্টেট থেকে শুরু করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পর্যন্ত কিন্তু সেটাকে ফলো আপ করে। আজকে যিনি যে ভেবেছেন আমার পাড়া আমার সমাধানে যে বুথ ওয়াইজ দশ লাখ টাকা করে দিচ্ছেন, আগামী দিনে দেখবেন কোনো না কোনো স্টেট।
তৃণমূল কংগ্রেসকে হেনস্থা করার জন্যে কেন্দ্র সরকার যা করছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারাটা সম্পূর্ণ আলাদা। কেন এটা করেছে? আমাদের এনআরজিএসের কাজের টাকা বন্ধ, আবাস যোজনা ঘরের টাকা বন্ধ। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী এই প্রকল্প চালু করতে পারেনি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করলো যে এনআরজিএসের কাজ যদি বন্ধ হয়ে যায়, পঞ্চায়েত স্তব্ধ হয়ে যাবে, গ্রামের উন্নয়ন বন্ধ হয়ে যাবে। পঞ্চায়েত এখন আপনারা মনে করছেন পঞ্চায়েতের প্রধান মেম্বার আছে, তারা অনেক কিছু অনেক কিছু ভাবছে, অনেক কিছু রোজগার হচ্ছে, কিন্তু পঞ্চায়েত চালাবার মতো এখানে আমাদের এনএস এনএস সাহেব আছে, উনিও জানেন পঞ্চায়েত চালাবার মতো সেরকম ক্ষমতার কারণ নেই। প্রধানরা বলছে আমরা ছেড়ে দিয়ে চলে যাবো। কেন বলছে? মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাধারা নিল যে পশ্চিমবাংলা যদি এই ধরনের সব অনুচিত কাজগুলো আসে, তাহলে যদি উনি একটা মাথা মেরে ভাবলো যে আমার পাড়া আমার সমাধানে প্রতি বুথে যদি দশ লক্ষ করে টাকা দেওয়া যায় তাহলে উন্নয়ন ভালো হবে।
কুলপি রাজারামপুর থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.